আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখা দেখি চাষ, দেখা দেখি বাস। আমরা দেখা দেখি চাষ করতেছি, দেখা দেখি আমরা ভবন তৈরি করতে পারছি। প্রিয় দর্শক শ্রোতা, একজনের ঘর দেখে আরেকজন ঘর তৈরি করা হয়। আবার দেখেন আমার আমিও কিন্তু এটা দেখে দেখেই তৈরি করেছি এই সবজির নার্সারি। প্রিয় দর্শক শ্রোতা দেখেন খুব খুব সুন্দর যাদের চারা আইছে। এই দেখেন আমরা টেরেতে দিয়েছি একশো একশো বা আশি পার্সেন্ট নব্বই পার্সেন্টের মতন জার্মিশন আইছে, একশো একশোই হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের কিছু মায়ের হয়েছে, আমরা বিষ দিছি বা আছেন কার্বন ডাইজিম দিছি যাতে পচনটা যাতে ঠিক হয়। দেখেন কত সুন্দর টমেটোর চারা হয়েছে, এটা বেচার উপযুক্ত হয়ে গেছে, দুই একের মধ্যে আমরা বিক্রি করে দেব। এটা হচ্ছে আপনার ছয়শো বিয়াল্লিশ জাতের টমেটো, আর এটা হচ্ছে বাহুবলী টমেটো। ছোট্ট এই ঘরে আমরা নার্সারি করেছি, এই নার্সারি করে আমিও কিন্তু দেখছি, তারপরে নার্সারি করছি। আপনারা ইচ্ছা করলে এই ট্রেতে এইভাবে সবজি রোপণ করতে পারেন বা আগাম জাত তৈরি করতে পারেন। দেখেন উপরে চালা আছে, এ কারণে দেওয়া হয়েছে পলিথিন দিয়ে আমরা ঢেকে রাখি বৃষ্টি বাদলের দিনে যাতে নষ্ট না হয়, বা কুয়াশায় যেন সেগুলো নষ্ট না হয়, বা অধিক রোদে রোদরে যেন সেটা যেন তাপ না হয়। আমরা প্রত্যেক দিন একদিন দুই দিন পর পর হালকা ছিটায় পানি দিচ্ছি। আমাদের চারাগুলো এত সুন্দর হয়েছে যে বলার বাইরে। দেখেন এগুলো হলো হাইব্রিড জাতের পিঁপে, যেগুলো স্কুল ইস্পাহানি কোম্পানির গোড় থেকেই ধরে, ছোট থেকেই ধরে। আমরা এটা বিক্রি করবো দুই চার দিনের মধ্যে। আর এই যে টমেটোর চারা দেখছেন, আমরা দুই একের মধ্যে বিক্রি করে দেবো, লাগানোর উপযুক্ত হয়ে গেছে। আপনারা দেখছেন প্রিয় দর্শক শ্রোতা। আর এই পাতাকপি দেখছেন, এই পাতাকপি গুলো অ্যাটম, হাইব্রিড জাতের অ্যাটম পাতাকপি চারা আমরা দু একের মধ্যে বিক্রি করে দেবো। আপনাদের যাদের লাগবে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমরা যে কোনো জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবো প্রিয় দর্শক শ্রোতা। আর এই টমেটোর চারাগুলো আমরা তিন টাকা চার টাকা পাঁচ টাকা পিস বিক্রি করতেছি। আর এই পাতাকপির চারা তিন টাকা চার টাকা পিস বিক্রি করতেছি, ট্রেনেতে রোপণ করছি, আমাদের খরচটা একটু বেশি ভাঙে প্রিয় দর্শক শ্রোতা। আর পিপের চারা দেওয়া হয়েছে, পিপের চারা পঞ্চাশ টাকা পিস হাইব্রিড জাতের, আর যেটা ইন্ডিয়ান ওটা বিশ টাকা পিস আমরা বিক্রি করতেছি, ট্রেনেতে দিছি। আপনারা ইচ্ছা করলে পরে এই চারা নিজেরাও উৎপাদন করতে পারবেন। আমি এখানে উৎপাদন করছি। প্রিয় দর্শক শ্রোতা, কে কোথায় থেকে আমাদের ভিডিও দেখছেন লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আপনার দরকার না হলেও আর এক ভাইয়ের দরকার হতে পারে। আজকে শিশু আগামী দিনের যেমন ভবিষ্যৎ, এরকম এই চারা রোপণ করে যারা লাগাবে তারা বাজারে বিক্রি করবে। আর যত এই রকম আবাদ বেশি হবে তত সবজির দাম কমে যাবে। প্রিয় দর্শক, তার নাগালের বাইরে যখনই চলে যাবে গরিবরা কিনতে পারবে না, ক্রয় করতে পারবে না। তাই আপনাদের কাছে আশা করি আপনার ভিডিওটি শেয়ার করে দিন, যার দরকার হয় সেজন্য নিতে পারে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।